বুধবার অর্থাৎ আজ শিলিগুড়ির মুন্সী প্রেমচাঁদ মহাবিদ্যালয়ে বিশিষ্ট সাহিত্যিক লেখক মুন্সী প্রেমচাঁদের আবির্ভাব দিবস উপলক্ষে মুন্সী প্রেমচাঁদের মূর্তিতে মাল্যদান করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, শিলিগুড়ির মহানাগরিক গৌতম দেব, দার্জিলিং জেলা সমতলের সভানেত্রী পাপিয়া ঘোষ, শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের চেয়ারম্যান সহ অন্যান্যরা। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূল্যে মুন্সী প্রেমচাঁদ মহাবিদ্যালয়ের নতুন ভবন নির্মাণ প্রকল্পের এই শুভ শিলান্যাস অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। আজ মাল্যদান এবং শিলান্যাসের পর এদিন বক্তব্য রাখলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ।
সুতরাং সেই কাজটা আমরা করব। আজকের এই বিশেষ দিন, কলেজের যিনি প্রিন্সিপাল তার আজকে কর্মজীবনের শেষ দিন, কিন্তু মানুষের কর্মজীবন শেষ হয় না। আমরা দিলীপবাবুকে বলবো যে কলেজের এই বিল্ডিংটা যতদিন হবে আপনি এটা দেখভাল করুন।
এটা হচ্ছে আপাতত জি প্লাস টু হচ্ছে, জি প্লাস ফোরের প্ল্যান আছে। প্রকল্পের জন্য আপাতত ব্যয় হচ্ছে চার কোটি পঁচাত্তর লক্ষ পঁচাত্তর হাজার টাকা, ছশো তেরো বর্গমিটার নিচে, ওপরে ছশো এক বর্গমিটার, দ্বিতীয় তলায় পাঁচশো পঁচাত্তর বর্গ। হ্যাঁ, ঘর যেগুলো ডিটেল দেওয়া আছে, আমি কাগজটা আপনাদের দিয়ে দিচ্ছি। কটা ঘর হবে, শিক্ষক কক্ষ, দপ্তর কক্ষ, কর্মচারী কক্ষ, শৌচালয় তিনটি।